আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ দেখবেন পনেরোই আগস্টের শোকসভার একটি ভিডিও। সম্মিলিত বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল নিউ ইয়র্কের উদ্যোগে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে ব্রঙ্কসের স্টার্লিং এলাকার স্মৃতিসৌধ প্রাঙ্গণে এক আলোচনা সভা ও দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবকের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং তাবারুক বিতরণ করা হয়। সর্বশেষে বিপুল সংখ্যক উপস্থিতি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আসুন ভিডিওটি দেখে নেই।
ছোট করে একটু আলোচনা সভার আয়োজন করেছি। আজকে যারা এখানে এসেছেন, হলফ করে বলতে পারি আপনারা মুজিব অন্তপ্রাণ ব্যক্তিত্ব, বঙ্গবন্ধুকে নিখাদ মনের ভেতর থেকে ভালোবাসেন বলেই এই দুঃসময়ে, বাঙালি জাতির এই দুর্ভেদ্য সময়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন।
الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم.
অনেক মুজিবের শুভেচ্ছা আমি পবিত্র গীতা থেকে পাঠ করছি। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনাচরচরম তৎপদং দর্শিতং জনতন্ময় শ্রী গুরু বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতাব পাবন বৈষ্ণব নম নম নারায়ণ বস্তিত নষ্ণব দেবী সরস্বতী ব্যাসং তত জয়ময়ের মুখং প্রতিবচনম ভঙ্গি লঙ্ঘিত হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীতে গোপীকান্ত রাধাকান্ত নমস্কার। মানুষ দেশে শান্তি বজায় থাকুক। নম নম ভগবতে নম নম।
আমাদের মান্যবর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমী দ্বীন মাওলানা আব্দুল হাদি জালালী সাহেবের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। তিনি এই মুহূর্তে আপনাদেরকে মিলাদ পড়াবেন এবং পাশাপাশি দোয়া করবেন। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি মাওলানা আব্দুল হাদি জালালী সাহেব হুজুরের কাছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. جہاں کا سب اجالا کر دیا، رحمت رحمان کا مرکز مدینہ بن گیا۔ اللہم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا का मरहबा सब नूर का मशअल मदीना ला इलाहा इल्लल्लाह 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 ला इलाहा ला इलाहा इल्लल्लाह सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या नबी सलाम अलैका सलाम रहमत आज वाले अर्श की मिराज वाले आसियों की लाज वाले या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका। সেটাই পাই যেন আপনার দেখা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া আলাইকা সালাম يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم، حي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله. السلام. اللهم صل على مفتاح الدار السلام. اللهم صل على شفيع في جميع الأنام. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ আজকের এই মিলাদ শরীফ কবুল করুন। জুমার দিন আসর মাগরিবের দরমিয়ানি নুজুলের রহমতের সময় ভিক্ষার হাত বাড়াইছি মাওলা। আল্লাহ আমাদের এই সমস্ত আয়োজন কবুল করুন। আপনার যে সমস্ত বান্দাগণ অক্লান্ত পরিশ্রম করে বহু সওয়াবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় সোনার চাঁদের খিদমত মুবারকে পৌঁছে দিন। তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালেহিনদের রুহের মধ্যে পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে সিলেটের সুলতান হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দিন। সঙ্গী সাথী তিনশো ষাট আউলিয়া রাহিমাহুল্লাহর দরবারে পৌঁছে দিন। আল্লাহ বাংলার আনাসে কানাসে বহু অলি আল্লাহগণ শুয়ে আছেন, প্রত্যেকের কবরে পৌঁছিয়ে দিন। আল্লাহ আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুন। ইয়া আল্লাহ আমাদের মাতৃভূমি আপনার রহমত দিয়ে রক্ষা করুন। আল্লাহ মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগতেছে মাওলা। আল্লাহ মানুষকে নিরাপদে রাখার তৌফিক দিন। ইয়া আল্লাহ আপনার এই বান্দাগণ যে উদ্দেশ্যে আজকের আয়োজন করেছেন তাদের তামাম মনের মকসুদ পূর্ণ করুন। আল্লাহ হালাল ভাবে প্রত্যেককে কাজ করার তৌফিক দিন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মাওলা আমাদের এই প্রবাস জীবন কবুল করুন। প্রবাস জীবনে যত কষ্ট আর যাতনা ও মালিক ইয়া আল্লাহ সমস্ত আপনার ওয়াস্তে বানাইয়া দিন। আল্লাহ ভিক্ষা চাই আমাদের আওলাদদের জিন্দেগি শান্তিময় করে দিন। আল্লাহ যার মনে যে মকসুদ আছে পূর্ণ করে দিন। সকলকে সোনার মদিনার জিয়ারত বারবার নসিব করে দিন।
মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের নেতৃবৃন্দ ও সম্মিলিত স্বাধীনতার সপক্ষের শক্তির সমন্বয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে।
একটু বসবেন, দাঁড়াবেন, লাইন ধরে দাঁড়াবেন। আমরা তোমার শুরু করবো। আমরা জানি যে নামাজের সময় প্রায় সন্নিকটে, খুব দ্রুত আমাদের দায়িত্বে যারা আছেন তারা এটা করবেন।
যারা বসে আছেন তারা বসে থাকেন।
পনেরোই আগস্ট থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত যারা শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধের পক্ষে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে
লাইন ওদিকে, লাইন ওদিকে, লাইন ওদিকে,
ওইদিকে দেখ না, লাইন ওইদিকে দিকে যান, ওইদিকে যান।
দেখি দেখি এদিকে দেখি।
আরেকটা বক্স, আরেকটা বক্স রেডি করেন, আরেকটা বক্স,
বক্স বক্স
উড়ে দেন, উড়ে দেন, আরেকটা বক্স উড়ে দেন এদিকে। উপরে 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 উপরে, একবার উপরে, এখানে এখানে দেন, এখানে।
চিকেন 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 বিরিয়ানি। নিবেন নি? ধরো ধরো ধরো।
আরেক বক্স, আরেক বক্স।
আপনার প্যাকেট তো বিশ লেখা।
আরেকটা বক্স
একটা বক্স আছে,
একটা পানি দাও, আর একটা প্যাকেট দাও।
ভাই ওনার একটা প্যাকেট দিয়ে দে দে দিয়ে দে দিয়ে দে।
হাসি মুখে বলবেন, হাসি মুখে বলবেন, রুক্ষ সূক্ষ্ম হবেন না।
ইসলাম ভাই পানি নিয়ে পানি নিয়ে পানি নিয়ে
পানি লাগবে, পানি লাগবে, পানি একটা পানির গাড়ি নিয়ে আসতে। পানি
পানি লাগবে আমার। এইভাবেই উঠেন, ওই একটু কষ্ট করে বুঝছেন, মনে কিছু নিয়ে না ভাই।
লাইন ওইদিকে, ওইদিকে লাইন।
ওইদিকে ওইদিকে আঙ্কেল একটা পানি দেন তো, আঙ্কেল একটা পানি দেন তো।
এই এই চলেন চলেন,
ওইদিকে যান, ওইদিকে যান।
এই তিনজন মহিলাকে দেন।
চারজন চারজন একটা পানি দিয়ে দেন। আর আর দেন, আর দেন।
একটা দিলেন, একটা এদিকে দেন।
এইভাবে না খালি খালি বয়ে রয়েছে, খালি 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 দাঁড়ায়।
সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় উপস্থিতি,
আসেন আসেন, আপনারা আসেন।
প্রিয় সুধীবৃন্দ,
ওই যে মহিলাদের মহিলাদের
বাঙালি জাতির জন্য একটি কলঙ্কের দিন পনেরোই আগস্ট। বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে নিঃশেষ করার জন্য কিছু উদ্যত হত্যা করার মাধ্যমে বাংলাদেশকে এক জঘন্য জায়গায় দাঁড় করিয়েছিল। আমরা সকলেই জানি, শেখ মুজিবুর রহমান মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে শেখ মুজিবুর রহমান।
From the people. ধন্যবাদ সবাইকে। জননেত্রী শেখ হাসিনা এবং জননেত্রী শেখ রেহানার আমি দীর্ঘায়ু কামনা করে, ব্রঙ্কসবাসীরা আজকে এত কষ্ট করে ওনারা পনেরোই আগস্ট ওনারা যে।
বাবা পিতা আমার, তোমার চিন্তা নাই, তুমি রেখে গেছো তোমার অগণিত সৈনিক যারা তোমাকে আবার তোমার আসনে প্রতিষ্ঠিত করবে। সবাই জয় হোক। আমরা সত্য সুন্দর বলে থাকি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে বক্তব্য রাখবো না, এখানে সবাই বক্তব্য রাখবে, আমি শুধুমাত্র এটুকু বক্তব্য রাখবো। আজকে যারা মনে করতেছেন, যারা বলতেছেন তারেক ভাই তোমার নির্দেশ বত্রিশ নম্বর আমরা নিছি, তাদের উদ্দেশ্যে আমি এই কথাই বলতে চাই, আগামীতে ইনশাল্লাহ দেখা হবে, আমরাও আবার কত টাকা দখল করব, এটাই আমি নির্দেশ দিয়ে।
শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা সম্মিলিতভাবে এই দেশ সহ বাংলাদেশে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে নিয়ে আসবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বেসমেন্টে যাবো একটু পরে। আমি এখানে কিছু বলতে চাই, যেমন বিরোধী দলের কাউকে যায়া নিহত করছে, হত্যা করছে বা কারো বাড়ি পুড়িয়েছে, আওয়ামী লীগ সবসময় সমীহর রাজনীতি করে, সমীহর রাজনীতির শিক্ষা দেয়। কিন্তু বর্তমানে বাংলাদেশে এই নতুন ফেরাউন ইউনূস এবং তার ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, তার সাথে বাংলাদেশের মওদুদী জামাতি, এরা যে সংস্কার, রাজনৈতিক সংস্কার শুরু করতেছে করছে, আমার মনে হয় এটা দেশের জন্য খুবই ভয়াবহ, খুবই খারাপ। আপনারা দেশবাসীরাই এর বিচার করবেন।
শহীদ হয়েছেন,
তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আজকের এই জাতীয় শোক দিবসে দাঁড়িয়ে আমাদের সকলের একটি শপথ হোক।
ছিল সেই রাজাকার আলবদররা আজকে আমাদের স্বাধীন বাংলাদেশের দায়িত্ব পালন করছে। আমরা যারা প্রবাসী রয়েছি, একটি কথা বলতে চাই, আমরা।
জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং সেই পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
চব্বিশ সালে এসে, পঁচিশ সালে এসে আমরা যদি আরেকবার জননেত্রী শেখ হাসিনাকে ফেরত আনার জন্য।
ভিডিওটি এখানেই শেষ হলো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।